কিনলেও নাকি তিনজনে মিলে কেনে, কিন্তু টিনাকে দিয়ে তো ঠিক এইভাবেই টাইলসগুলো কেনানো হয়েছিল। টিনাকে দিয়ে লোক দেখানো যে টিনার পছন্দের জিনিস কেনানো হচ্ছে, কিন্তু টিনার পছন্দের টাইলস এনে মায়ের বাথরুমে লাগিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এসব স্ক্রিপ্টেড আর লোক দেখানো জিনিসগুলো এখন দর্শকরা বুঝেছে। তিনজনে মিলে ওখানে বসে থাকলেই তিনজনের চয়েস নেওয়া হয় বা তিনজনের কথাকে, মতামতকে গুরুত্ব দেওয়া হয় তা নয়। যা করে জ্বলনই করে। শাড়ির দোকানে শাড়িও জ্বলন পছন্দ করে, শাঁখার সোনা বাঁধানোর জন্যে শাঁখা কিনতে হলে সেখানেও জ্বলনই দেখে। সেখানে মাকেইও গুরুত্ব দেয় না, বাপকে তো দুচ্ছাও, বাপকে পোড়ো বাড়িতে ফেলে রাখে। একটা ঘরের মধ্যে স্টিলের খাট দিয়ে একটা লোক দেখানো আইওয়াস দিয়েছিল, কিন্তু সেটা স্টোর রুম এবং ড্রয়িং রুম বা কিছু একটা রুম যেখানে সবাই আসে, সবাই বসে, কোনো প্রাইভেসি নেই। বুড়োটা ওই জন্য ফিরে গেছে আবার নিজের পৈতৃক জায়গাতে। আর টিনার পছন্দের জিনিস শাশুড়ি।